আমার বুঝাইব কারে, আমি বুঝাইব কারে, বলবো কারে দুঃখ আমার, বুঝাইব কারে, আমি বুঝাইব কারে, তুমি ছাড়া কে আছে আর যাব কার দ্বারে, যাব কার দ্বারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাত তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, সালাত তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ। ওয়া আলিকা ওয়া সাহাবিকা বিয়াদাতিল মিল্লাহ, ওয়া আলিকা ওয়া সাহাবিকা বিয়াদাতিল মিল্লাহ। ডাকবে কখন কাছে তুমি, ধন্য হব কদম চুমি, ডাকবে কখন কাছে তুমি, ধন্য হব কদম চুমি। কাঁদি আমি দিবস যাবি, কাঁদি আমি দিবস যাবি, করুণা কর করিল্লা, করুণা কর করিল্লা, সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া আল্লাহ ওয়া আলিকা ওয়া সাহাবিকা বিআদাদিল মিল্লাহ। কবে হবে কুরসে সিনা, খুঁজে পাবো নূর মদিনা। কবে হবে কুরসে সিনা, খুঁজে পাবো নূর মদিনা। দেখবে তোমার কবিরা, দেখবে তোমার কবিরা, বলো না গো রহমতাল্লাহ, বলো না গো রহমতাল্লাহ। সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলিকা ওয়া সাহাবিকা বিআদাদিল মিল্লাহ ওয়া আলিকা ওয়া সাহাবিকা বিআদাদিল মিল্লাহ। ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া রাসূল তব করে সালাত মুদাম, ইয়া রাসূল তব করে সালাত মুদাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম। ওয়া আলাইকা ওয়া সাহাবিকা ওয়া আলাইকা ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন মিন কুল্লি যাররাতিন আদাদ মিন ইলমিকা।
সবাই বসেন। আখিরি মোনাজাত হবে। মোনাজাতের পরে তাবারক বন্টন করা হবে। আপনারা সবাই ধৈর্য ধরে বসে তাবারক খাবেন, কেউ তাবারক না খেয়ে যাবেন না। আল্লাহর ওলি দরবারে এসেছেন, আল্লাহ, আমি মাঝে মাঝে এই কথা বলি, আল্লাহ কিন্তু সবই জানেন, জানেন না? তারপরও আল্লাহ বলতেছে ফেরেশতাদেরকে, ওরা কারা দাঁড়িয়ে আছে হাশরের ময়দানে, যে হে আল্লাহ, ওরা সবাই জাহান্নামী, আপনি কিছু বলেন কিনা, সেই আশা তারা দাঁড়িয়ে আছে। তো ওদেরকে বলো যে ওরা অলির দরবারে তাবারক খেয়েছিল কিনা। সবাই ওখানে মিথ্যা বলার কোনো জায়গা নেই। তো অনেকেই হাত তুলছে, তারা তাবারক খেয়েছে। যাও, সবাই জান্নাতি। অলি দরবারে তাবারক খেয়েছিল, সবাই জান্নাতি। এখন দেখে আরো কিছু লোক দাঁড়িয়ে আছে, ওরা কারা? আল্লাহ কিন্তু সব জানে। ফেরেশতাদেরকে বলতেছে, হে আল্লাহ, ওরাও জাহান্নাম, ওরা অলির দরবারে গিয়েছিল কিনা? তখন ওরা হাত তুলছে সবাই, যে আমরা অলির দরবারে গিয়েছি, সবাই জান্নাত, আল্লাহ ঘোষণা। তো যাই হোক, আমি এই বিদায় মুহূর্তে সবাই কষ্ট করে এসেছে, অনেকেই আমার কথা আচরণে কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই দরবারে এক সময় এমন অবস্থা হয়েছিল, আজ থেকে 9 বছর আগের কথা বলতেছি, আজকে প্রায় 6-7 বছর হয়। অনেকেই ভুল ভেঙে তারা অলির দরবারে এসেছে বা আসতেছে ইনশাল্লাহ, কারণ উনি এখানে শুয়ে আছে, এখানে সবার আসতে হবে। ওরা হাতে যারা বায়াত করেছে প্রত্যেকেই আসবে একে পরে। তো আমি ভাইজান কেবলা যে কথাগুলো বললেন, অহংকার হিংসা এটি রাখা যাবে না। তো আমি আজকে একটি ঘোষণা দিতে চাই, আমি আমার কোনো ভাইকে দূরে রাখতে চাই না, কারণ আমার বাবা তাকেও খেলাফত দিয়েছে, তাকে মুরিদ করা খেলাফত দিয়েছে, তখন সে মুরিদ করতে পারবে, সে মাহফিল করতে পারবে, সে বিভিন্ন জায়গায় যেতে পারবে, আমার কোনো আপত্তি নেই।
সে আলাদা দরবারও করতে পারে, তাও আমার আপত্তি নাই। আমার একটি জায়গায় আপত্তি আজকে আমি প্রকাশ করতেছি, সেটা হলো আহমাদাবাদ দরবার শরীফ এই নাম থাকতে পারবে না। আহমাদাবাদ শুধু করটিয়া, এই করটিয়াতেই অবস্থান করে। এটা কে রেখেছে? আমার বাবা জানে, তোমার বাবা। তুমি যদি রাখতে চাও বদরুর রহমান রহমানিয়া মাদ্রাসা, এতিমখানা, দরবার শরীফ, ওনার নামে করো, আমরা ইনশাল্লাহ অবশ্যই যাব। যতক্ষণ পর্যন্ত এই নাম পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমি বাবার কোনো শারীরে যাবে না, কারণ এখানেই সে বিবাদ দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করেছে। আমি তার বড় ভাই, আমি তাকে দোয়া করি সে আরো অনেক অনেক উপরে উঠুক, অনেক অনেক উপরে যায়, আমার কোনো অসুবিধা নেই, যেহেতু আমার ভাই। তো আমি ওর জন্য দোয়া করি। আমার অনেক ছোট, কিন্তু আমার ছোট দুই বোন, তারপরে তিন বোন, দুই বোন, তারপরে লোক। তো আমার অনেক ছোট, আমার প্রতি ওর রাগ থাকতে পারে, কিন্তু আমার রাগ নাই, আমার মান অভিমান নাই। তো আমি এই ব্যাপারে আর কিছু বলবো না, আপনারা খাসভাবে দোয়া করবেন। তো বিশেষ করে আপনারা আমার মঞ্চ উপবিষ্ট আলহাজ শাহ সুফি আহমদ আলী ভাই, উনি ব্যক্তিগতভাবে অনেক অসুস্থ, উনি হার্টের সমস্যায় ওনাকে রিং পরানো হয়েছে। উনি মাঝে মাঝে এমন অবস্থা হন, তার জন্য আপনারা বিশেষভাবে খাসভাবে দোয়া করবেন। আমার আপন ছোট বোন সাকিনা মোতমাইন্না, আমারই ছোট, আমরা একত্রে পড়াশোনা করছি, একসঙ্গে কলেজে গেছি, একসঙ্গে স্কুলে গেছি। সেই বোন গলায় টিউমার হয়েছিল, সেখান থেকে মরণ ব্যাধি যে ক্যান্সার যেটাকে বলা হয়, সে ক্যান্সার ধরা পড়েছে, তাকে কেমো দিয়েছে। আপনারা খাসভাবে দোয়া করবেন, তার নেক হায়াত দান করেন আল্লাহ। তো আমি মোনাজাত শুরু করব।
আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার চাচা ডক্টর আমিনুল ইসলাম সাহেবের জন্য দোয়া করবেন আপনারা। আমার একটি মাত্র চাচা, আমার বাপ চাচারা 6 ভাই, উনি একা আছেন। আমাদেরকে অনেক ধমক গালাগালি করতে পারে, কিন্তু উনি তো আমাদের গার্জিয়ান, ভালোবাসার একটি মানুষ আছে। উনি এই মুহূর্তে উনি এয়ারপোর্টে অবস্থান করতেছেন, আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চেয়েছে। ওনার হজের ফ্লাইট পরিবর্তন করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেন না এখানে আসার জন্য। উনি পাগল, ভাই ভাইয়ের প্রতি এরকম পাগল আমি দেখি না। তো আমার সার্থকতা একটাই, কথা লম্বা করবো না। উনি একদিন আমাকে বলতেছে, সাইফুল্লাহ তুমি আসো। আমি ভয়ে ওনার কাছে যাই না। তো বারবার ফোন করতেছে, আমি কিন্তু হজে চলে যাব, তোমার কাছে আমার কিছু কথা ছিল। এইবার না, আজ থেকে 7 বছর আগে। তো আমি ভয়ে ভয়ে গেলাম। যাওয়ার পরে উনি বলতেছে, আমার কাছে 9 লক্ষ টাকা জমা আছে। আমি অনেক চিন্তা ভাবনা করছি, এই টাকাটা আমি কার কাছে দেব, কে এই টাকার যোগ্যতা অর্জন করছে। আমি চিন্তা ভাবনা করে আমি তোমাকে নিযুক্ত করছি যে এই টাকাটা সাইফুল্লাহর হাতে দিতে হবে। তো আমার হাতে টাকা দিল যে তোমাকে আমি 10-12 বার ফোন দিছি, আব্দুল জলিলকে দিয়ে ফোন দিছি, তুমি আসো না। তা আমি বললাম, চাচা আপনার কাছে থাকলে তো ক্ষতি নাই, আমি যদি যাই মারা যায় তখন কেমন হবে, এই আমানত খেয়ানত তাহলে হবে না। তো দেখেন, উনি এই মাদ্রাসার জন্য উনি আর আমার ছেলে বিভিন্ন দাঁড়ে দাঁড়ে যান, টাকা কালেকশন করে। তো যাই হোক, কথা বললে অনেক কথা হবে। তো আপনারা আমার পরিবারের প্রত্যেকের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করি। তো আমি মোনাজাত করব, তো আমার ভাই উনি শেষ করবেন। তো আপনারা আমার ভাইয়ের জন্য, আমার আবু খালেদ ভাইয়ের জন্য খাসভাবে দোয়া করবেন।
ওনাকে আল্লাহ নেক হায়াত দান করুন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার ইয়া পরওয়ারদিগার ইয়া রহমানুর রহিম। আল্লাহ তোমার দয়ার দরবারে, রহমতের দরবারে, গুনাহ মাফের দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি মহান মহিয়ানের দরবারে হাত তুলেছি, বাদশার বাদশার দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, এখানে বসে আল্লাহ বাদ আসর থেকে এ পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে, মিলাদ কিয়াম হয়েছে, আল্লাহ আল্লাহ সওয়াব রেসানি করা হয়েছে, আল্লাহ জিকির আজকার, আল্লাহ তসবিহ তালাওয়াত যা কিছু খতম দেওয়া হয়েছে, কোরআন খতম, আল্লাহ এর উসিলায় তোমার দোস্তর উম্মতের উসিলায়, আল্লাহ তোমার ওলির উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মকসুদ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি তাকায় দেখো তোমার পাগলেরা, তোমার ওলির পাগলেরা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, তারা খেতে আসে নাই আল্লাহ, তারা টাকা নিতে আসে নাই, তারা শুধু ওলির ভালোবাসায় অনেক দূর দূরান্ত থেকে এসেছে।
আমিন।
ওলিকে ভালোবাসে বিদায় আল্লাহ এত কষ্ট করে এই গরমের মধ্যে এই খানকায় বসে তোমার আল্লাহ, আল্লাহ তোমাকে পাওয়ার আশায়, তোমার রাসূলকে পাওয়ার আশায়, তোমার ওলির কদমের আল্লাহ ওসিলায় আল্লাহ তারা এসেছে। আল্লাহ কার কি মনের আশা, কার কি মনের বাসনা, কার কি ইচ্ছা, তুমি তো আল্লাহ সব জানো। আল্লাহ এই পাগলদেরকে মাহরুম করো না আল্লাহ, আল্লাহ এই পাগলদেরকে খালি হাতে যেও না, দিও না আল্লাহ। আল্লাহ তাদের নেক মকসুদ তুমি কবুল করে নাও আল্লাহ। এই পাগলদের অনেকের অনেক মুসিবত, আল্লাহ বালা মুসিবত থাকতে পারে, সব কিছু দূর করে দাও আল্লাহ। আল্লাহ কারো যদি হায়াত না থাকে তার হায়াত বাড়ায় দাও, তার রিজিক বাড়ায় দাও আল্লাহ। আমি তো গুনাহগার, আমার গুনার দিকে তাকিও না আল্লাহ।
আমিন।
আল্লাহ আমার মা, আল্লাহ আমার মা অসুস্থ, তাকে সুস্থ করে দেন আল্লাহ, তার নেক হায়াত দান করেন আল্লাহ। আমার বড় বোন এসেছে অনেক কষ্ট করে, তার স্বামী অনেক আগে চলে গেছে, তার কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নেন আল্লাহ। আমার চাচা আজকে হজে যাচ্ছে, তাকে সহি সালামতে পৌঁছে দিয়ে আল্লাহ, তাকে সহি সালামতে বাংলাদেশে ফিরিয়ে নিল আল্লাহ। তার নেক দান করো আল্লাহ, তার সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ, আমি যার উসিলায় এখানে বসে কথা বলতেছি, যার উসিলায় আজকে এই প্রোগ্রাম, আল্লাহ যার উসিলায় এই মাহফিল, আল্লাহ সেই মহান ওলি খানকার পাশে শুয়ে আছে, আল্লাহ তার কবরকে নূর দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহ তার স্বপ্নকে বাস্তবায়ন করে দেয়। আল্লাহ তার এই দরবারকে কিয়ামত পর্যন্ত কবুল করে দেয়। ইয়া আল্লাহ, আল্লাহ আমার ছোট বোন আল্লাহ সাকিনা মুতমাইন্না, সে অসুস্থ, আল্লাহ তুমি নিজে ডাক্তার হয়ে যাও, আল্লাহ তার নেক হায়াত দান করো, আল্লাহ তার নেক হায়াত দান করো। আল্লাহ, আল্লাহ আমার বড় ছেলে আল্লাহ শাহজালাল, আল্লাহ সেই সুদূর আমেরিকাতে অবস্থান করতেছে, আল্লাহ সে বারবার ফোন দিচ্ছে, আল্লাহ আল্লাহ তার নেক হায়াত দান করো। আল্লাহ কিছুদিন আগে তার একটি ছেলে এই পৃথিবীতে এসেছে, আল্লাহ তাকে সুস্থ রাখো, তার নেক হায়াত দান করো। আল্লাহ আমার তিন নাতি নাতনি, আল্লাহ আমার ছোট ছেলে শাহপরান সিয়াম, তাকে আল্লাহ সুস্থ রাখো, তাদের স্ত্রীদেরকে সুস্থ রাখো। আল্লাহ আমার স্ত্রী অসুস্থ, তাকে সুস্থ রাখে। আল্লাহ তার 10টি ভাই বোন তাদেরকে সুস্থ রাখে। আল্লাহ আমাদের অনেকের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতবাসী করো, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নেয়। আল্লাহ কার কি মনে আশা আল্লাহ তুমি কবুল করে নেয়। আল্লাহ আল্লাহ এখানে বসে, আল্লাহ এখানে যা কিছু আলোচনা আছে এর বহু বহু গুণে নেক আমল বাড়িয়ে দিয়ে আমার আকায়ে মাওলা তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে, আল্লাহ ওনার কদম মুবারকে পৌঁছে দেন। আল্লাহ ওনার বংশের আওলাদ আহসাব যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছে দেন। আল্লাহ তার পাক পবিত্র স্ত্রীগণদের উপরে পৌঁছে দেন। আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মাওলা, সদই বদর, সদই খন্দক, সদই কারবালা সকল শহীদের পবিত্র রূহ মুবারকে পৌঁছে দেন। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এ যাবৎ যত নবী রাসূল মুমিন মুসলমান চলে গেছে, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছে দেন। এ আল্লাহ আমাদের প্রিয় দাদাজি হুজুর আল্লাহ ইমাম তরিকত শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ, শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আল্লাহ ফরাজি কান্দি মাটিতে শুয়ে।